প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি চা বাগানে, চা বাগান দেখতে, ভ্রমণ করতে। এর আগে কখনো দেখি নাই। আজকে চা বাগান দেখে খুবই চমৎকৃত হচ্ছে, খুবই ভালো লাগছে। তবে আমরা কিন্তু দূরবর্তী কোনো জায়গায় চা বাগান দেখতে যাইনি, মানে সিলেট, আমরা তো উত্তরবঙ্গের মানুষ, লালমনিরহাট জেলা থেকে সিলেট অনেক দূরবর্তী জায়গা। আমরা অনেক সময় চা বাগান দেখার জন্য সিলেটের ওইদিকে যাই, কিন্তু আমরা আসলে আমাদের লালমনিরহাট জেলার অদূরে অবস্থিত একটা চা বাগানে এসেছি, যেটা হয়তো আপনারা অনেকেই দেখে থাকবেন, অনেকে নাও দেখে থাকতে পারেন। জায়গাটার নাম হলো আমন খাওড়া চড়া, কালীগঞ্জ থানা, লালমনিরহাট জেলা। তো কেউ যদি আসতে চান তাহলে আসতে পারবেন। সেক্ষেত্রে যোগাযোগ অবস্থা খুব একটা ভালো না, যার কারণে আমরা লোকদেরকে জিজ্ঞেস করে করে ঠিকানা নিয়ে, রাস্তা দেখিয়ে নিয়ে তারপরে আমরা এই জায়গাটায় এসে উপস্থিত হয়েছি। এবং জীবনের প্রথম আমি চা বাগান দর্শন করছি, চায়ের গাছ। এর আগে চা তো অনেক খেয়েছি, কিন্তু চায়ের গাছ কখনো স্বচক্ষে দেখার সৌভাগ্য হয়নি। আজকে এই জায়গায় এসে চায়ের গাছ দেখে আমি খুবই চমক চমৎকৃত হচ্ছি এবং আমার বিশ্বাস হচ্ছে না যে এগুলো আসলে চায়ের বাগান, চায়ের গাছ, এবং এখান থেকেই চায়ের চা পাতা তৈরি হয়, যে পাতা যে চা পাতা আমরা নিত্যদিন চা খাই, ব্যবহার করি। তো সেক্ষেত্রে আমি এই জায়গাটায় এসে খুবই চমৎকৃত হয়েছি, খুব ভালো লেগেছে। আপনারা কেউ, আমার যেহেতু ভালো লেগেছে সে সেজন্য আমি মনে করলাম যে আপনাদেরকেও জায়গাটার ঠিকানা জানিয়ে দিয়ে রাখি। কেউ যদি চা চা বাগান দেখতে আসতে চান, চায়ের গাছ স্বচক্ষে চর্মচক্ষে দেখার বাসনা মনে জাগে, ইচ্ছা জাগে, তাহলে এই জায়গাটায় এসে চায়ের গাছ দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।